কেউ কথা বলতে পারবে না যে ওই অ্যামাউন্টটা হলেই একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করবে, because আর হাতের পাঁচটা আঙুল যেরকম সমান না, মানুষের মেন্টালিটিও সমান না, তো সবার ধারণা সেম হবে না। আমি অত বেশি খরচ করি না, মোটামুটি বলা যায় টেন টু টোয়েন্টি থাউজেন্ড ওরকম হবে। Because আমরা যেহেতু মডেল, আমাদের অনেক মেকআপ ইউজ করা হয়, অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করা হয়, তো তখন আমাদের স্যালনটা প্রয়োজন পড়ে, কারণ আমাদের হেয়ার স্কিনের উপর অনেক ঝামেলা যায়, আপনারা জানেন। তো আমরা যদি স্কিন কেয়ার না করি হয়তো বা এতটুকু তো টিকে থাকতে পারবো না, এর জন্য একটু করা হয়। আমিও বাংলাদেশ থেকেও করি। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বাংলাদেশের নিউ মার্কেট থেকেও, ভ্যান থেকেও করেছি। আমাকে যদি বলেন আপনি ব্র্যান্ডসের থেকে, সেখান থেকেও করেছি। আপনি যদি বলেন যে দেশের বাইরে থেকে, আমি সেখান থেকেও করেছি। যখন যেখানে যাই, যেখানে আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে নিই, সেটা হোক ব্র্যান্ড নন ব্র্যান্ড, সেটা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে ওটা পরলে বা ক্যারি করলে যদি আমাকে ভালো লাগে, বা আমি যদি রাইট ওয়েতে ক্যারি করতে পারি, তো আমার কাছে মনে হয় ওইটাই অনেক। ব্র্যান্ড ইম্পর্টেন্ট না। ওই যে বললাম, স্পেসিফিক কোনো জেলার মানুষকে আমি আসলে আঙুল দিয়ে দেখিয়ে বলবো না যে ওদের আমি করতে চাই না, because প্রত্যেক ডিস্ট্রিক্টেই ভালো খারাপ মানুষ আছে। তো আমি বলবো না যে শুধু ধরেন সাপোজ আমি বললাম বরিশাল, নোয়াখালী এদের ছেলেরা ভালো না, বাট এটা জাজমেন্ট করার রাইটস আমার নেই, কারণ ওখানে অনেক ভালো মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে। তো আপনার কাছে যে করবে, যেমন মানুষ করবে, আপনি তখনই সেরকম বিচার করবেন। তো আমি চাই না কোনো ডিস্ট্রিক্ট নিয়ে বিচার করতে, আমি চাই মানুষ নিয়ে বিচার করতে, মানুষের বিবেক নিয়ে। তো আমার বাড়ি যদি বলেন, আমার বাড়ি হচ্ছে সিলেট, বাট আমি জন্ম হচ্ছে ঢাকায়, বড় হয়েছি। ছেলে যদি আমাকে বিয়ে করতে বলা হয়, হ্যাঁ ছেলে যদি ভালো হয়, আমার মেন্টালিটির সাথে ম্যাচ করে, সে যদি আমাকে ভালোবাসে, ডেফিনেটলি করবো। এখন বরিশালের কার সাথে কে পরকিয়া করলো, কে চিট করলো, সেটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে আমি যাকে বিয়ে করছি সে রাইট ওয়েতে আছে কিনা। সে যদি রাইট ওয়েতে থাকে, আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম।